কোচবিহারে তৃণমূল ছাত্র পরিষদের কনভেনশন অনুষ্ঠিত হল। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গলবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি জলিল আহমেদ, কোচবিহার তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি অনির্বাণ সরকার সহ আরও অনেকেই। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে বিগত কয়েক মাস থেকে চলা বিতর্ক এবং অচল অবস্থাকে দ্রুত সঠিক করার বিষয়ে এই কনভেনশনে বক্তব্য রাখেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। 22শে জুলাই থেকে শুরু হচ্ছে পরীক্ষা, সেক্ষেত্রে বিতর্কের অবসান ঘটিয়ে দ্রুত এই অচল অবস্থা সঠিক করার পরামর্শ দেন তিনি। রেজিস্ট্রার এবং উপাচার্যের বিষয়টি কোর্ট তরে পৌঁছে গেছে, সেটা sub judicial matter, court decision নেবে আগামী দিনে কি হবে। শিক্ষক অশিক্ষক কর্মচারীদেরও আমরা বলেছি, আজ ছাত্রছাত্রীদের বললাম বিশ্ববিদ্যালয়ের মান পঠন পাঠনকে সচল স্বাভাবিক রাখার জন্য কোনোভাবেই যেন বিশ্ববিদ্যালয়ের গরিমা নষ্ট না হয় সে বিষয়টি নজর রাখার আবেদন জানিয়েছেন সাংসদ।
আমরা ছাত্রদের তৃণমূল ছাত্র পরিষদের এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইউনিটের যে কর্মী সভা এখানে ছিল, সেই সভায় আমরা এটা আলোচনা করলাম যে বিশ্ববিদ্যালয়ে প্রায় মাসখানেক ধরে যে অচল অবস্থা শুরু হয়েছে, সেই অচল অবস্থা থেকে আমাদের কাটিয়ে উঠতে হবে এবং বিশ্ববিদ্যালয়কে সচল রাখতে হবে, কারণ সামনে 22শে জুলাই থেকে পরীক্ষা শুরু হচ্ছে বিশ্ববিদ্যালয়ে। সেই পরীক্ষায় যাতে কোনোভাবেই ব্যাঘাত না ঘটে সেই জন্য ছাত্র, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সবার কাছে আমাদের আবেদন থাকলো বিশ্ববিদ্যালয়ের পরিচালন ব্যবস্থা নিয়ে ভিসি ভার্সেস রেজিস্ট্রারের যে দ্বন্দ্ব, সে দ্বন্দ্ব প্রশাসনিক স্তরে এবং সেটা সাবজুডিস ম্যাটার কোর্টের পর্যায়ে সেটা চলে গেছে, সেটা কোর্ট ডিসিশন করবে আগামী দিনে কি হবে। আমরা বিশ্ববিদ্যালয় সচল রাখার জন্য যা প্রক্রিয়া করা দরকার আমরা পার্টির পক্ষ থেকে এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা সে কথা গতকালকে শিক্ষক, অশিক্ষক, কর্মচারীদেরও বলেছি, আজকে ছাত্রছাত্রীদেরও আমরা বললাম। আগামী দিনে পরীক্ষার পরে আমরা আবার ত্রিপাক্ষিক বৈঠক করে বিশ্ববিদ্যালয়কে তার সচলতার একদম পরিপূর্ণতা যাতে দেওয়া যায় সেই চেষ্টা আমরা করব।
যখন ভর্তি হবে তখন ছাত্রদের পিছনে পিছনে ওঠা নাই, বিভিন্ন দাবি দেওয়া, দাবি দেওয়ার তো শেষ নাই। বিভিন্ন দাবি দেওয়া নিয়ে যে যে ডিপার্টমেন্ট তাকে বলবা, তারপর যৌথভাবে ভিসিকে বলবা, ভিসির সঙ্গে খারাপ ব্যবহার করবা না, আমাদের বিরুদ্ধে লোক খারাপ ব্যবহার করবা যে আমাদের এই দাবি দেওয়া আপনি দেখুন। এই কথাগুলো কিন্তু মনে রাখবেন, এই কথাগুলো না করলে হবে না। আজকে আসলাম আমরা তা না, প্রচুর। এই ইউনিভার্সিটি হচ্ছে বলে তোমরা করতে পারছো। এই ইউনিভার্সিটি খুব খুব মানে মমতা ব্যানার্জি এক কথায় এটা করে দিচ্ছে, এটা আমরা কল্পনা করতে পারিনি। বলছি ইউনিভার্সিটি লাগলে উনি করে দিচ্ছে। আমরা কেউ যদি বলি ডেপুটেশন দিচ্ছি, এই করছি ওই করছি, না মিথ্যে কথা বলে, কোনো হয়নি। উনি এক কথা এখানে ইউনিভার্সিটি করতে হবে, ইউনিভার্সিটি করছে। এখানে মেডিকেল কলেজ করতে হবে, মেডিকেল কলেজ করতে হবে, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ করতে হবে, উনি এক কথায় করেছে। আমরা যেই যেই বলি না কেন, আমরা করছি, আমরা অমুক করছি তমুক করছি, মিথ্যে কথা। তোমরা পড়াশোনা হবে, যে যে রাজনীতি করুক, যে যেভাবে চলুক, একটা হয়তো তোদের বিরুদ্ধে তাদের সঙ্গে কটু কথা খারাপ ব্যবহার করবি না। আমরা আমাদের ইতিহাস শুনলে তো তোরা তোদের, আমরা যতদিন কলেজে পড়ছি ততদিন তোদের কি করি, আমরা ইতিহাস বলতে 70-এ আরম্ভ করছি, 86 সালে শেষ করছি। কয় বছর হলো? 17 বছর 18 বছর পড়ছি। সেগুলো আমরা এইভাবে করে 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 আজকে কোথায় দাঁড়াবো। তা তোমাদের মনে রাখতে হবে, কলেজে পড়াশোনা করছো, পড়াশোনাও করবা, রাজনীতি করবা।